বুদ্ধবাবুর স্মৃতি আগলে জলশহর। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বৃহস্পতিবার সকাল ৮টা ২০ নাগাদ বাম জমানার শেষ মুখ্যমন্ত্রীর জীবনাবসান হয়। তিস্তা নদীর পাশের শহর জলপাইগুড়ি ছিল বুদ্ধবাবুর বড়ই প্রিয়। ১৯৯৬ থেকে ২০১০ সাল পর্যন্ত তিনি বহুবার এসেছেন জলপাইগুড়িতে। মুখ্যমন্ত্রী হবার আগে উপমুখ্যমন্ত্রী এবং তথ্য সংস্কৃতি মন্ত্রী থাকাকালীন জলপাইগুড়ি শহরের বেশ কিছু প্রকল্পেরও শিলান্যাস করেন তিনি। তথ্য সংস্কৃতি বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী থাকাকালীন ১৯৯৫ সালে সরোজেন্দ্র দেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে উপমুখ্যমন্ত্রী থাকাকালীন ১৯৯৯ সালে জলপাইগুড়ির সরোজেন্দ্র দেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রের উদ্বোধনও করেন তিনি। জলপাইগুড়ি শহরে এসে তিনি বহুবার রাত্রি যাপন করেছেন জলপাইগুড়ি সার্কিট হাউসে। লোকসভা নির্বাচনের আগে ২০০৯ সালে ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে শেষ সভা করেন বুদ্ধদেব ভট্টাচার্য। ২০০৮ সালে এক ছাত্রের আঁকা বাম ঐক্যের ছবি বেশ পছন্দও করেছিলেন তিনি। সুকান্ত ভট্টাচার্যের বেশ কিছু কবিতার নাট্যরূপও দেন তিনি। ফিরে দেখা, স্বর্গের নিচে মহাবিশৃঙ্খলা তার লেখা কিছু উল্লেখযোগ্য বই। ২০২২ সালে পদ্মভূষণ লাভ করেও তা প্রত্যাখ্যান করেন তিনি। এই বিষয়ে নবেন্দু মল্লিক জানান, ২০০৮ সালের ২৫শে ডিসেম্বর আমার আঁকা ছবি বাম ঐক্য বুদ্ধদেব ভট্টাচার্যের খুব পছন্দ হয়। তখন আমি অনেক ছোট, কিন্তু তার সেই স্মৃতি এখনো মনে পড়ে। তার প্রয়াণে আমি শোকাহত।
মুখ্যমন্ত্রীর বিষয়, সেখানে অনেক প্রোটোকল, অনেক প্রশাসনিক বিষয়, প্রশাসনিকভাবে চেষ্টা করা হয়, দলগতভাবে চেষ্টা করা হয়, কিন্তু সেই বিষয়টা খুব একটা এগোয়নি। মুখ্যমন্ত্রী জলপাইগুড়ির সাংবাদিকদের মাধ্যমে বিষয়টি জানতে পেরে নিজেই উপযাজক হয়ে আমার বাড়িতে সরকারি গাড়ি পাঠিয়ে আমাকে নিয়ে আসেন এবং আমি দেখা করি। সেই অল্প 6 মিনিটের স্মৃতি তার সাথে আমার, যেখানে উনি জিজ্ঞাসা করছেন নাম, কোন স্কুলে পড়ি, কতদিন লেগেছে ছবি আঁকতে, এবং পরবর্তীকালে যখন আমি ওনাকে পায়ে হাত দিয়ে প্রণাম করছি ছবিটি তুলে দেওয়ার পর উনি আমাকে বলছেন বেস্ট অফ লাক, জীবনে বড় হোক। এই যে কথাটা, এটা আমার কাছে আজও কানে ভাসছে।
অপরদিকে সংস্কৃতি প্রেমী পার্থ ব্যানার্জি জানান, বুদ্ধদেব ভট্টাচার্য রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি একজন সংস্কৃতি প্রেমী মানুষ ছিলেন। তার কর্মব্যস্ততার মধ্যেও তাকে আমরা বহুবার দেখেছি পশ্চিমবঙ্গ সাহিত্য একাডেমি এবং বাংলা একাডেমিতে কবিতা পাঠ করতে। আমরা এক সাহিত্য প্রেমীকে হারালাম।
রাজনৈতিক দিক, উনি দীর্ঘদিন মুখ্যমন্ত্রিত্ব করেছেন, কিন্তু রাজনীতির বাইরেও, রাজ্য সামলানোর বাইরেও ওনার ভেতরে যে মানুষটা ছিল, মানুষ বুদ্ধদেব ভট্টাচার্য যে সাহিত্যিক এবং সাংস্কৃতিক মনুষ্য ছিলেন, তাকে আমরা হারালাম। এবং তিনি শত কাজের ব্যস্ততার মধ্যেও তাকে আমরা পশ্চিমবঙ্গ সাহিত্য একাডেমি, বাংলা একাডেমিতে কবিতা পাঠ করতে দেখেছি, যেটা দেখে আমাদের ভালো লাগতো। আমরা ওনার রাজনীতিটা হয়তো করতাম না, কিন্তু ওনার এই যে সাহিত্যের প্রতি অনুরাগ এবং সাহিত্যের নতুন প্রজন্মের যে সাহিত্যকে আগ্রহ করার যে ওনার যে বিষয়টা, সেটা আমাদেরকে খুব টানত।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।